হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা Walther P P K S nine M M air pistol নিয়ে আলোচনা করব। এটা আনবক্সিং ভিডিও করে দেখাবো, তা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। তো এটা আমরা একটা ছোট বক্সের ভিতর রেখেছি, আনবক্সিং করে এখান থেকে দেখাবো। এর আগে খুলে দেখা হয়েছে। আর মডেলটা হচ্ছে Walther P P K S made in Germany. এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব, এটার সাথে কি কি রয়েছে, কি কি পাবেন। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন ভিতরে হচ্ছে মেইন যে Walther P P K S mini airgun বা air pistol made in Germany, এটা দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে ফুল আছে স্টিল বডি, সাথে হচ্ছে বেল্ট রয়েছে, ম্যাগাজিন রয়েছে। আর এটা হচ্ছে বি বিবি এয়ার পিস্তল। আপনার যদি প্লেটের প্রয়োজন হয় বেরাটা বা এটা অথবা হচ্ছে তাইওয়ানের আরও একটি আছে, ওগুলো আমরা দিতে পারবো। তো এগুলো আপনারা দেখুন একদম স্টিলের, খুলে যদি দেখায় ভিতরটা সিওটু রাখার জায়গাটা। আর এগুলো আপনারা চাইলে এসে নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার বা ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেব, সেখান থেকে যোগাযোগ করবেন আমার সাথে, এবং যে লোকেশন দিব সেখানে এসে নিতে পারবেন। এবং দুইটা সিও টু গ্যাস থাকবে, পাশাপাশি হচ্ছে বেল্ট থাকবে, তারপর হচ্ছে যা যা প্রয়োজন মোটামুটি সব কিছু থাকবে। সিও টু যদি গ্যাসটা ইনস্টল করে আপনাদের দেখাই। তো এই সংক্রান্ত আমার কিভাবে ফায়ার করতে হয়, শ্যুট করতে হয় সে বিষয়ে ইউটিউবে একটি ভিডিও দেওয়া আছে। যদি শ্যুট ভিডিও দেখা প্রয়োজন, একুরেসি দেখা, সেক্ষেত্রে এই ভিডিও শেষে ওই ভিডিওর লিঙ্কটা অ্যাড করে দেব। মানে ভিডিওটা শেষ হলে ওইটা চলবে, অথবা ডিসক্রি মানে সার্চ দিয়ে ওটা খুঁজেও দেখতে পারবেন Walther P P K S এর। এবং এর সাথে জেলি রয়েছে, বল রয়েছে, সিক্স মিলি বল। আর প্লেটের নিলেও আমরা দিতে পারবো, তাইওয়ানের একটি আছে। এর বাইরেও যদি আপনারা এনে দিতে চান সেক্ষেত্রে দামি ওগুলো আমরা এনে দিতে পারবো। আর একটি কথা না বললেই না, এটা নতুন দাম প্রায় আশি হাজার থেকে এক লাখ টাকা। তো বর্তমানে অফার অফার প্রাইস চলতেছে এটার উপরে। অফার প্রাইজের জন্য এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, প্রায় পঁচিশ হাজার টাকা কম। অফার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, চলবে সাত দিন। এটা বিক্রি হলে অফার প্রাইস শেষ হয়ে যাবে, আবার নতুন আনবো, তখন বিক্রি হবে আশি থেকে এক লাখ টাকা। এর আগে আমরা অনেকগুলো বিক্রি করেছি এবং আমাদের অনেকেই আমাদের উপর বিশ্বাস আছে এবং আমাদের পুরাতন চ্যানেল, কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না। আরেকটু কথা, আরেকটি প্রতারক চক্র আছে, তারা একটি ব্লাস্টার গান বা সিও টু গান আছে বা অন্য কোনো গান আছে, ওইটা ভিডিওতে দেখিয়ে টাকা মারে অথবা বিভিন্ন ফেক আইডি খুলে তারা বিভিন্ন লোকের সাথে প্রতারণা করে আসছে দীর্ঘদিন। এই জন্য এয়ার পিস্তল থেকে অনেকের মন উঠে গেছে। তো বাংলাদেশে এয়ার পিস্তলের তেমন ভালো চ্যানেল নাই। আপনারা যদি এটা নিতে চান ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না। সকলকে ধন্যবাদ।